إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
الحمد لله، الحمد لله الذي أمر بالعدل والإحسان وحرم الظلم والعدوان، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له صاحب الحجة والبيان. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. عباد الله، أوصيكم ونفسي بتقوى الله سبحانه وتعالى. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال سبحانه: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وإن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. উম্মাত আল ইসলাম, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে বড় ইহসান করে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়ে আজকের এই জুমার পবিত্র দিন আল্লাহর এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে জুমার নামাজ আদায়ের জন্য আসার তৌফিক দান করেছেন। আমরা সবাই সমস্বরে শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন যে নবীকে বিশ্বজগতের জন্য রহমত স্বরূপ করে আদল এবং ইনসাফকে প্রতিষ্ঠা করার জন্য যে রসুলকে পাঠিয়েছেন, সে রসুলের উপরে দরুদ পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের খুতবার বিষয় জুলুম কি এবং কে কিভাবে আমরা জুলুম করি এ বিষয়ের উপরে। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করে স্বাধীনতা দিয়েছেন যে আমরা কিভাবে পৃথিবীতে চলব। যদি আমাদেরকে আল্লাহ প্রত্যেকটা পদে পদে বাধাগ্রস্ত করতেন, তাহলে পৃথিবীতে চলা আমাদের জন্য কঠিন হয়ে যেত। এই জন্য আল্লাহ আমাদের সৃষ্টি করে আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন এবং কোরআন শরীফ মানার জন্য আমাদেরকে নির্দেশ করেছেন। স্বাধীন থাকবো ঠিকই, কিন্তু কোরআনের নির্দেশের ভিতরে থাকতে হবে। যদি আমরা কোরআন এবং সুন্নাহর বাইরে চলে যাই, সেটা আমাদের জন্য জুলুম, আল্লাহর সাথে জুলুম। আল্লাহ বলছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ বলছে, আমি এই কোরআনকে পাহাড়, পর্বত, নদী, নালা, গাছ এদের উপরে নাজিল করতে চেয়েছিলাম, কিন্তু তারা আমাকে বিনীতভাবে বলল যে হ্যাঁ হে আল্লাহ, এটা আমাদের উপরে নাজিল করবেন না, এর ভার, এর কঠিনত্ব বহন করা আমাদের পক্ষে সম্ভব না। ফাহামালাহাল ইনসান, মানুষ এটা গ্রহণ করলো স্বেচ্ছায়, ইন্নাহু কানা যালুমান জাহুলা, কিন্তু মানুষ গ্রহণ করার পরে কোরআনের উপরে তারা জুলুম করলো। জোরে কোন নাউজুবিল্লাহ। কিভাবে জুলুম করলো? কোরআনের যে বিধান যদি আমরা এটা না মানি, এর বিপরীতটাই হলো জুলুম। এই জন্য আল্লাহ বলছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা কোরআনের এই বিধান মতো পৃথিবীতে চলবে, তাদের জন্য ভয়ও নাই, চিন্তাও নাই। আল্লাহ কাল কিয়ামতে তাদেরকে মাফ করে জান্নাতুল ফেরদাউস দিয়ে দেবেন। সম্মানিত ভাইরা, এই জন্য জুলুম মানুষ কিভাবে করে সে বিষয়ে আমি সংক্ষিপ্ত আপনাদের সামনে পেশ করব। আল্লাহ পাক বলছেন, ওয়ামা আনা বিযাল্লামিন লিল আবিদিন। আল্লাহ বলছেন, আমি আমার কোনো বান্দার উপরে জুলুম করি না। আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের সৃষ্টিকর্তা। আমি একটা গুনাহ করলাম, যদি আল্লাহ সাথে সাথে এই গুনাহটা স্তব্ধ করে দিতেন, আমার পৃথিবীতে কি আমি চলতে পারতাম? পারতাম না। তখন আমি মনে করতাম যে আল্লাহ মনে আমার উপর জুলুম করছে, কিন্তু আমি আল্লাহর বিধানের উপরে জুলুম করছি, এটা আমার খোঁজ নাই। আল্লাহ বলছেন যে এটা করার পরেও, আমার আনুগত্য, আমার ইবাদত না করার পরেও আমি বাধা দেই না। আমি বান্দার উপরে দুনিয়ায় চলার ক্ষেত্রে কোনো জুলুম করব না, সে যেভাবে ইচ্ছা সেভাবে চলতে থাক। কিন্তু কাল কিয়ামতে যেদিন আমি ধরব, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ বলছেন আমার ধরাটা খুব কঠিন হবে সেদিন।
সেদিন আমার হাতের থেকে কেউ পার পাবে না। এই জন্যে আল্লাহ বলছেন আমা আনা বিযাল্লামিন লিল আবিদিন, আমি কোনো বান্দার উপরে জুলুম করি না। আল্লাহ অন্য জায়গায় বলছেন আমাল্লাহু ইউরিদু যুলমান লিল আলামিন, আল্লাহ বলছেন তোমাদের রব পৃথিবীবাসীর উপরে কোনো জুলুম করেন না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ জুলুম যদি করতেন তাহলে আমরা যারা আল্লাহর বিধানকে অস্বীকার করলে আল্লাহ ইচ্ছা করলে বাতাসকে বন্ধ করে দিতে পারতেন, আল্লাহ ইচ্ছা করলে পানি দেওয়া স্তব্ধ করে দিতে পারতেন, আল্লাহ ইচ্ছা করলে অক্সিজেন বন্ধ করে দিতে পারতেন। এক সেকেন্ডে যদি অক্সিজেন বন্ধ হতো পৃথিবীতে তরুলতা গাছপালা কেউ বাঁচত না। আল্লাহ কি এই কাজ করেন? এই জন্য আল্লাহ বলছেন আমি দুনিয়াবাসীর উপরে জুলুম করি না। আল্লাহ কোরআন শরীফে অন্য জায়গায় বলছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাস শাইয়্যা ওয়ালাকিন্নান নাস আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলছেন যে আমি মানুষের উপর জুলুম করি না, কিন্তু মানুষ নিজেরা নিজেদের উপরে জুলুম করে, নিজেরা নিজেদের উপরে জুলুম করে, আল্লাহ জুলুম করেন না। সুতরাং আমরা যারা জুলুম করি পৃথিবীতে, আমার ক্ষমতা আছে, পাওয়ার আছে, এটাকে কাজে লাগিয়ে একজন আরেকজনের উপরে জুলুম করি, পশু পাখির উপরে জুলুম করি, পরিবারের উপরে জুলুম করি, ছোট ছোট সন্তানদের উপরে জুলুম করি, ওস্তাদরা ছাত্রদের উপরে জুলুম করে, রাষ্ট্র শাসকরা সাধারণ জনগণের উপরে জুলুম করে, সমস্ত জুলুমগুলো আল্লাহ হারাম করে দিয়েছেন। এই জন্য আমি আপনি যার যে পর্যায়ে আছি, পরিবারের যে সদস্য, যে গার্জিয়ান, সে যেন পরিবারের কারোর উপরে জুলুম না করে, কারণ আল্লাহ জুলুম করেন না, আল্লাহ জুলুম করাকে পছন্দও করেন না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাহসাবান্নাল্লাহু গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমিন, বলছে আল্লাহ রাব্বুল আলামিন গাফেল না যে তোমরা কার উপরে জুলুম করছো না করছো, আল্লাহ এই ব্যাপারে জালেম মানে গাফেল না, আল্লাহ সব জানেন, প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ তাআলা জানেন এই পৃথিবী কিভাবে চলছে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছে হে আল্লাহ আপনি নাকি ঘুমান না? তা আল্লাহ বলছে হ্যাঁ আমি তো ঘুমাই না। তো বলছে এটা কেমনে হতে পারে, আমি তো 10-12 ঘন্টা না ঘুমাইলে আমি তো পাগল হয়ে যাব। আল্লাহ বলছেন তোমার কি বিশ্বাস হয় না? বলে বিশ্বাস তো হয়, তবে একটু দেখতে চাই। আল্লাহ বললেন হে মুসা এক গ্লাস পানি নাও। পানি নিলেন, মুসা আলাইহিস সালাম পানি নিয়ে দাঁড়ালেন। যখন 10-12 ঘন্টা হয়ে গিয়েছে, তন্দ্রা ভাব চলে আসছে, হাতের গ্লাসটা ঠাস করে পড়ে পানি, সমস্ত পানি মানে গ্লাসও ভেঙে গেছে, পানিও পড়ে গিয়েছে। তখন মুসা আলাইহিস সালাম বলছে আল্লাহ এখন বিশ্বাস হয়, যদি আপনি ঘুমাতেন এই দুনিয়া লন্ডভন্ড হয়ে যেত। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমরা যা করি না কেন আল্লাহ সব জানেন। আল্লাহ বলছেন ওয়ালা তাহসাবান্নাল্লাহু গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমিন, আল্লাহ বলছেন যে তোমরা কে কি কাজ করো না করো আল্লাহ পাক এ ব্যাপারে গাফিল না, আল্লাহ সব জানেন। এই আয়াতের শেষে এসে আল্লাহ বলছেন আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলি মা লাকুম মিন যাওয়াল। আল্লাহ বলছেন যে কোরআন শরীফের মধ্যে যে তোমরা শপথ করতে যে তোমরা কোনো সময় দুনিয়া থেকে জুলুমের কারণে তোমরা পতন হবে না। আল্লাহ বলছেন নির্দিষ্ট একটা সময় আছে, আমি তোমাদের পতন করেই ছাড়ব। আল্লাহ পতন করতে পারেন না? মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বিজয় দান করে ফেরাউনকে নীল নদে চুপিয়ে মেরেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুন থেকে উদ্ধার করেছেন, কিন্তু সেই নমরুদকে আল্লাহ তাআলা মশা ঢুকিয়ে জুতা পিটা খেতে খেতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। সম্মানিত ভাইয়ের আমার, সেই আল্লাহ আজও আছে কিনা? সেই আল্লাহ আজও আছে। আজকের পৃথিবীতে যারা জুলুম করবে, আল্লাহর বিধানকে অস্বীকার করে নিজেদের মাতব্বারি তাকব্বারি, নিজেদের বড়ত্বকে যারা পৃথিবী ব্যাপী ছড়িয়ে দিবে, আল্লাহ তাদেরকে ধরবেন। এরপরে জুলুম হলো আল্লাহর প্রতি শিরিক করা, এটা হলো একটা জুলুম। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ বলছেন তোমরা আমার ইবাদত করো। আমরা যদি আল্লাহর ইবাদত না করি, এটা আল্লাহর সাথে জুলুম করা হবে। লোকমান হাকিম তার ছেলেকে বলছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান তুমি আল্লাহর সাথে শরীক করো না। ছোট্ট ছেলে, আমাদের ছেলেপিলে যখন বড় হয় আমরা গান শিখাই, বাজনা শিখাই, এ শিখাই, ও শিখাই, নানান তাল শিখাই, দিনের সাথে পরিচয় করাই না। আর লোকমান হাকিম তার ছোট্ট সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান আল্লাহর সাথে শরীক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, এই শিরিকটা হলো অনেক বড় জুলুম, এটা আল্লাহর সাথে অনেক বড় জুলুম, সুতরাং তুমি জুলুম করবে না। আল্লাহ অন্যত্র বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানুহুম বিজুলমিন, যারা ঈমান আনার পরে জুলুম করবে না, ঈমান আনার পরে আল্লাহর উপরে যারা ঈমান আনবে এবং জুলুম করবে না কোনো জায়গায়, আল্লাহর বিধান মতো চলবে, আল্লাহ বলছেন উলাইকা লাহুম আমন, তারা এই পৃথিবীতে নিরাপদ থাকবে, তাদের আমান, তাদের নিরাপদ দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। ওয়া হুম মুহতাদুন, এবং তারাই সঠিক সরল সঠিক পথের উপরেই তারা থাকবে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ বলছেন কোরআন শরীফের মধ্যে মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর সাথে কথা বলতে গিয়েছিলেন তুর পাহাড়ে, 40 দিন পরে ফিরে এসে দেখে তার জাতি একটা গরুর বাছুর বানিয়ে তার পূজা শুরু করে দিয়েছে। মুসা আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিইত্তিখাযিকুমুল ইজলা, হে আমার জাতি, তোমরা এই গরুর বাছুর বানিয়ে তোমরা বড় জুলুম করেছো। গরুর বাছুর বানানোর পরে হাম্বা হাম্বা করছে, গরুর ডাক শুরু করে দিয়েছে। এটা অনেক ঘটনা, এটা খুতবার সময় বলার সময় না, অনেক বড় ঘটনা। যখন এই গরুর বাছুর যখন স্বর্ণ দিয়ে বানানো ছিল, জিবরিল আলাইহিস সালামের মানে যেখানে পা দিতেন সেখান থেকে সবুজ গাছপালা জন্মাতো। যখন দুনিয়া আসতেন জিবরিল আলাইহিস সালাম, এই ইহুদি পণ্ডিত সে জিবরিল আলাইহিস সালাম যেখানে পা দিয়েছিল সেখান থেকে এক টুকরা মাটির সে রেখে দিয়েছিল সংগ্রহ করে। যখন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে চলে গিয়েছে, সে ইহুদিদের সমস্ত স্বর্ণ নিয়ে একটা গরুর বাছুর বানিয়েছে। বানানোর পরে মাটির এই যে মাটি জিবরিল আলাইহিস সালামের পায়ের নিচে ছিল, এই মাটি নিয়ে যেই গরুর বাছুরের ভিতরে দিয়ে দিয়েছে, হাম্বা হাম্বা শুরু করে দিয়েছে।
তখন ইহুদিদের বলছে, মুসা তোমাদের ছেড়ে পালিয়ে চলে গিয়েছে, আমার এই খোদা, তোমরা এই খোদাকে ইবাদত করো। যেরকম নাউজুবিল্লাহ। যখন তারা এই শিরিক শুরু করলো, মুসা আলাইহিস সালাম 40 দিন পরে যখন ফিরে এসে দেখলো সর্বনাশ, আমার জাতি তো শিরিকের মধ্যে নিমজ্জিত, তখন বলছে যে তোমরা বড় জুলুমের ভিতরে পড়ে গিয়েছো, তোমরা এই গরুর বাছুরকে ইবাদত করা মানে আল্লাহর সাথে জুলুম করা, আল্লাহর সাথে শিরিক করা। সম্মানিত ভাইরা আমার, গোনা পাপাচারে লিপ্ত হওয়া এটা একটা বড় জুলুম এটা, কারণ গোনার মধ্যে নিমজ্জিত হতে নাই। আল্লাহ বলছেন, ওমা ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গাফুরার রহিমা। আল্লাহ বলছেন, ওমা ইয়ামাল সুআন, যারা কোনো খারাপ কাজ করে বসে, আও ইয়াজলিম নাফসাহু, অথবা নিজের উপরে জুলুম করে বসে, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, অথবা আল্লাহর কাছে ইস্তেগফার করে, ক্ষমা করে। আল্লাহ বলছেন যে ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গাফুরার রহিম, আল্লাহ সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। প্রিয় ভাইরা আমার, আমরা যারা নিজেদের উপর জুলুম করেছি, আমাদের মানে অন্তরের উপরে, আমাদের নফসের উপরে যারা জুলুম করেছে, আমরা আল্লাহর কাছে তওবা করব। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করতে পারেন। এই পৃথিবীতে কেউ কারোর মাফ করতে হইলে কেউ কারোর পারে না এটা, কিন্তু আল্লাহ যদি আমাকে আপনাকে ক্ষমা করে দেন, আল্লাহর কারোর কাছে কৈফিয়ত দিতে হবে? এই জন্য আল্লাহ বলছেন যে আমার কাছে ক্ষমা চাও। আল্লাহ কোরআন শরীফে বলছেন, আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। যখন কোনো ব্যক্তি ফাহিশা কাজ, অন্যায় কাজ করে ফেলে, অথবা নিজের উপরে জুলুম করে, অথবা আল্লাহকে স্মরণ করে যে আল্লাহ আমি জুলুম করে ফেলেছি, আমি অন্যায় করে ফেলেছি, ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহ বলছেন লিজুনুবিহিম, আল্লাহ তাআলার কাছে যদি আন্তরিকভাবে তওবা করে ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহ বলছেন আমি সমস্ত গুনাহগুলো মাফ করে দেই। এই পৃথিবীতে গুনাহ করে নাই এমন কোন ব্যক্তি আছে? একমাত্র নবীরা ছাড়া পৃথিবীতে সকল মানুষ গুনাহ করে, কোনো না কোনো উপায় সগীরা কবিরা গুনাহ করে ফেলে। এই গুনাহ অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায়, তাহলে কাল কিয়ামতে তার জবাব দিতে দিতে আর মানে জান্নাতে যাওয়ার কোনো পথই থাকবে না। এই জন্যে আল্লাহ বলছেন, তুমি পাহাড় সমান গুনাহ করেছো, তুমি আসমান সমান গুনাহ করেছো, আমার রহমত তো আসমানের উপরে আরশ পর্যন্ত, সুতরাং তুমি এক্ষুনি ক্ষমা চাও, কারণ মৃত্যু আসার পূর্বে তোমাকে আমি ক্ষমা করার জন্য প্রস্তুত আছি। সম্মানিত ভাইরা, যারা আল্লাহর ব্যাপারে মিথ্যা কথা বলে, আল্লাহ নাই অথবা আল্লাহ আছে কিন্তু আল্লাহর সৃষ্টির ব্যাপারে যারা মিথ্যা কথা বলে, তারা বড় জুলুম। আল্লাহ বলছেন, ফামান আজলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা আও কাযযাবা বিআয়াতিনা। আল্লাহ বলছেন তারা তো বড় জালিম যারা আমার ব্যাপারে এবং আমার কোরআনের এই আয়াত যেটা নাজিল হয়েছে এই ব্যাপারে যারা মিথ্যা বলে, যে কোরআনের একটা শব্দ এটা ভুল আছে, কেউ কেউ বলে না পণ্ডিত, আল্লাহ বলছেন এরা বড় জালিম, এই পৃথিবীতে তারা আমার সাথে জুলুম করলো। তাহলে আল্লাহ যেমন সঠিক, আল্লাহ যেমন এই পৃথিবীতে বিরাজমান, সবকিছু আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহর এই কোরআনকে আল্লাহ পাক আমাদের কাছে পাঠিয়েছেন বিধান হিসাবে, এটাও কেউ মানা আমাদের জন্য ফরজ। এবং এই কোরআনের একটা আয়াত নিয়ে, একটা শব্দকে নিয়ে যদি কেউ খারাপ কমান্ড করে যে সন্দেহ আছে কোরআনের উপরে, তাহলে সে জুলুম। আল্লাহ বলছেন ফাতু বিসূরাতিন মিন মিসলি, যদি তোমাদের সন্দেহ হয় যে আমার কোরআনটা কোনো সমস্যা আছে, তোমরা একটা সূরা বানাও দেখি। এটা পারবে না। আল্লাহ বলছেন একটা আয়াত বানাও। আজকে এই 1500 বছর হয়ে গিয়েছে, পৃথিবীতে কোনো ব্যক্তি আল্লাহর এই চ্যালেঞ্জকে গ্রহণ করে নাই, কেউ পারে নাই। সুতরাং আল্লাহর এই কোরআনকে মিথ্যা প্রতিপন্ন করা, আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, যারা আল্লাহর এই কোরআনকে মিথ্যা প্রতিপন্ন করে, আল্লাহর আয়াতকে যারা মিথ্যা প্রতিপন্ন করে, তাদের জন্য আল্লাহ আসমানের রহমতের দরজা কোনোদিন খুলবেন না। যেরকম নাউজবিল্লাহ। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, তারা কঠিন কালেও জান্নাতেও যাবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ কি সুন্দর উদাহরণ পেশ করেছেন। আল্লাহ বলছেন উটের ছিদ্র দিয়ে যেমন কোনো উট, একটা সুসের ছিদ্র দিয়ে যেমন উট প্রবেশ করতে না পারে, আল্লাহ বলছেন কঠিন কালেও যারা আল্লাহর একটা আয়াতকে অস্বীকার করে তারা জান্নাতে যেতে পারবে না। সুতরাং আমার আপনার সতর্ক হওয়া দরকার। এই পৃথিবীতে আমরা যে যেখানে আসি না কেন, আমরা অন্তত আল্লাহর সাথে গাদ্দারি করব না। কারণ তার থেকে বড় গাফেল জুলুম আর কে হতে পারে যে তার রবকে চেনে না। আপনি আপনার পরিবারের সন্তান যদি আপনাকে মেনে না চলে, আপনার স্ত্রী যদি না মেনে চলে, ছোট ভাই বোন যদি না মেনে চলে, আপনি কি রাখতে হবেন তাদের উপরে? কারণ আপনি তো তাদের মানুষ করছেন, তাদের পিছনে অর্থ খরচ করছেন। আর যিনি আসমান এবং জমিন আমার আপনার জন্য সৃষ্টি করেছেন, তরুলতা, এই পৃথিবীতে যা কিছু আছে, আল্লাহ বলছে সব তোমাদের জন্য সৃষ্টি করেছি, কিন্তু তোমাদের সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য। এই সমুদ্রের বড় বড় মাছ কাদের জন্য? আমাদের জন্য না? এই বড় বড় গাছ, পশু পাখি, গরু ছাগল, এগুলো আমাদের জন্যই তো। কিন্তু আল্লাহ বলছেন সবকিছু তোমাদের দেওয়ার পরে যদি তোমরা আমার জন্য না হও, তাহলে তো তোমাদের সৃষ্টি করা আমার মানে কোনো মানে হতো না। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমরা আল্লাহর সাথে আমরা কাউকে শরিক করে বা আল্লাহর কোরআনের আয়াতের সাথে বিদ্রুপ করে আমরা জুলুম করব না। আমরা যদি অন্যের হক নষ্ট করি সেটা জুলুম হবে। এই জন্য অন্যের হক নষ্ট করা যাবে না। যদি কারোর হক নষ্ট করে থাকি, আল্লাহ জিন্দিগিতেও আমাদের এটা ক্ষমা করবেন না, তার কাছে যে আগে ক্ষমা চেতে হবে। সম্মানিত ভাই আমার, আল্লাহ বলছেন ওয়ালামান ইনতাসারা বাদা যুলমিহি ফাউলাইকা মা আলাইহিম মিন সাবিল। আল্লাহ বলছেন যদি তোমার উপরে জুলুম করে, তুমি সমপরিমাণ তার প্রতিশোধ নিতে পারো। কেউ আমাকে একটা চড় মেরেছে, আমি তাকে ঠিক তদ্রূপ চড় মারবো, আমি অতিরিক্ত মারতে পারবো না। যদি অতিরিক্ত মারি জুলুম হবে। কিন্তু আল্লাহ বলছেন যদি তুমি ক্ষমা করে দাও সেটা তোমার জন্য উত্তম হবে। কাল কিয়ামতে এই ক্ষমার কারণে আল্লাহ তাআলা তোমাকে অনেক মর্যাদা দান করবেন কাল কিয়ামতে। আমরা তো যদি আমাদের কেউ একটা গালি দেয়, 10টা গালি না শোনানো পর্যন্ত আমরা ভাত হজম হয় না আমাদের। আমাদেরকে যদি একদিন অপমান করে, 10 দিন প্রত্যেকটা পদে পদে আমরা অপমান করি তাকে। এটা মুসলমানদের কাজ না, মুসলমানরা এরকম করতে পারে না। এই জন্য আমরা এটা করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান কানাত লাহু মুসলিমাতান লিআখিহি, কোন ব্যক্তি যদি তার ভাই দ্বারাই জুলুম হয়, জুলুম করে যদি কেউ তার কোনো ভাইকে, তাহলে ঠিক তদ্রূপ ফালিয়া তাহাল্লাল, তদ্রূপ জুলুম সে করতে পারে যতটুকু তার করেছে। আমি অতিরিক্ত করতে পারবো না, কিন্তু যদি অতিরিক্ত করি, আল্লাহ বলছেন যে কাল কিয়ামতে যদি কেউ কারোর উপর জুলুম করে, আল্লাহ পাক দুইজনকে ডাকবেন, ডেকে বলবেন কি যে তোমার আমল, তোমার যা সৎ আমল আছে, যার উপরে জুলুম করেছে তাকে দিয়ে দাও, তাকে দিয়ে দেওয়া হবে। আরেকজন লোক আসবে, বলবে হে আল্লাহ, সে আমার উপরে জুলুম করেছিল। তখন আল্লাহ তাআলা বলবেন ওর তো আর আমল নাই, এখন ওর আছে গোনা। তখন বলবে তার গুনাহগুলা নিয়ে, তার যে গুনাহ ছিল, যার উপর জুলুম করেছে তার গুনাহগুলা নিয়ে এর উপরে দেওয়া হবে। তাহলে সৎ আমলও চলে গেল, অন্যের গুনাহও তার উপরে চলে আসলো। পরিশেষে অনেক ভালো ব্যক্তি দুনিয়ায় ভালো কাজ করেছে, করার পরেও সে জাহান্নামে চলে যাবে। কারণ কি? জুলুম করেছিল মানুষের উপরে। সম্মানিত ভাইরা আমার, জুলুম করবেন না কারোর উপরে। যদি কেউ জুলুম করে থাকি, আমরা তার কাছে যেই ক্ষমা চেয়ে নেব। সেই দিন আসার আগে যেদিন কোনো দিনার এবং দিরহাম থাকবে না, হাদিস শরীফের ভিতরে বলা হয়েছে আজকের পৃথিবীতে অনেক কিছু দিয়ে সন্তুষ্ট করা যায়, কাল কিয়ামতে মানুষকে নিজের সৎ আমল অথবা কারোর গুনাহ বহন করা ছাড়া কেউ সন্তুষ্ট হবে না। এই জন্য আমাকে আপনাকে আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছেন, ইত্তাকুজ জুলুম ফাইন্না যুলমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, তোমরা জুলুমের ব্যাপারে সতর্ক হও, কারণ এই জুলুম কাল কিয়ামতে অন্ধকার হয়ে তোমার সামনে তোমাকে জান্নাতে যাওয়ার পথকে রুদ্ধ করে দিবে। আল্লাহ রসুল আরো বলছেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমি আলা নাফসি, হে আমার বান্দা, আমি জুলুমকে আমার নিজের উপরে হারাম করে নিয়েছি। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন আমি জুলুমকে আমার উপরে হারাম করেছি। ওয়াজআলতু লাহু বাইনাকুম মুহাররামান ফালা তাজালামু, আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন যে সুতরাং তোমরা একজন আরেকজনের উপরে জুলুম করো না, তোমরা একজন আরেকজনের উপরে জুলুম করো না। অনেক সৎ আমল নিয়ে কাল কিয়ামতে উঠবে, কিন্তু সে জাহান্নামে যাবে। আমার প্রিয় ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে বলেছি, হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইরা ছোট্ট ভাইকে কুয়ার ভিতরে ফেলিয়ে জুলুম করেছিল কিনা? করেছিল না? আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার থেকে নিয়ে মিশরের খাদ্যমন্ত্রী বানিয়েছিলেন। পরিশেষে 40 বছর পরে এই ভাইরা যারা তাকে কুয়ায় ফেলেছিল, এই ভাইরা তার কাছে খাদ্য নিয়ে আসতে গিয়েছিল যখন কেনানে খাদ্যের অভাব ঘাটতি হয়। জুলুম করেছিল ভাইয়ের সাথে, কিন্তু সেই ভাইয়ের কাছে আবার তারা খাদ্যের দ্বারস্থ হয়েছে। আপনি বলতে পারবেন না যার উপর জুলুম করছেন কিছুদিন পরে তার অবস্থা পরিবর্তন হবে কিনা। এই জন্য কারোর উপরে আমরা জুলুম করব না। কারুন, হামান, ফেরাউন বড় বড় ক্ষমতাধর বাদশা ছিল এই পৃথিবীতে, আল্লাহ সবাইকে জুলুমের কারণে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। আব্রাহা বাদশা হস্তি বাহিনী নিয়ে কাবা শরীফ ধ্বংস করার জন্য আসছিল না? আল্লাহ বলছেন ওমান আজলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহি আইয়ুযকারা ফীহি ইসমুহু, তার থেকে বড় জালিম আর কে যারা আল্লাহর এই পৃথিবীতে আল্লাহর এই ঘরে মানুষের আশাকে, মানুষের ইবাদত করাকে যারা বন্ধ করে দেয়। আল্লাহর এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ স্থান হলো কাবা, সেই কাবাকে ধ্বংস করার জন্য আব্রাহা আসছিল। আল্লাহ তাআলা ছোট্ট পাথর দিয়ে তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিলিন ফাজআলাহুম কাসফিম মাকুল, আল্লাহ বলছেন ছোট্ট পাথর দিয়ে আমি বড় হস্তি বাহিনীকে শেষ করে দিয়েছি।
সেই আল্লাহ আজও আছে না? সুতরাং আমরা কারোর উপরে জুলুম করব না প্রিয় ভাইরা। আমরা মুসলমান, একজন আরেকজনের সহকর্মী, সহমর্মী, সমবেদনা জানিয়ে তার পাশে থাকবো। আজকে বাংলাদেশের ফেনী, নোয়াখালী, তারপরে বিভিন্ন কুমিল্লা সহ অসংখ্য বনি আদম আজকে পানির ভিতরে নিমজ্জিত আছে কিনা? আছে না? আজকে যদি আমার আপনার সাধ্য মতো যদি তাদের পাশে না দাঁড়ায়, এটা আমার আপনার জন্য জুলুম হয়ে যাবে। আমার আপনার অর্থ সম্পদ কে দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ এই পৃথিবীতে বন্যা দিয়ে, ঝড় দিয়ে বিভিন্নভাবে মানুষকে পরীক্ষা করেন, দেখি আমরা তাদের পাশে দাঁড়াই কিনা। আজকে আমি আপনি যদি না দাঁড়াই এই বিপদের সময় তাদের পাশে, আল্লাহ বলবেন কাল কিয়ামতে আমাকে আপনাকে দাঁড় করাবেন, আমার এই আদম সন্তান কষ্টে ছিল, তোমরা কেন তার পাশে দাঁড়াওনি, তোমরা জুলুম করেছো আমার সাথে। কি জবাব দিবেন? এই জন্য আমার প্রিয় ভাইরা, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা পদে পদে আমরা যেন জুলুম না হয়। আমি মাজলুম হব, কিন্তু আমি অন্যের উপরে জুলুম করব না। আমাদের চোখের সামনে আমরা দেখছি যারা জুলুম করেছে এই পৃথিবীতে, আল্লাহ তাকে এমনভাবে লাঞ্ছিত অপমানিত করে বিদায় করে দিয়েছেন, পৃথিবীর ইতিহাস থেকে তারা মুছে গিয়েছে। আর যারা মাজলুম, আল্লাহ তাদেরকে আল্লাহ দ্বীনের কারণে তাদেরকে চিরস্থায়ী রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা বিনীতভাবে আমার অনুরোধ থাকবে, আমরা কারোর উপরে জুলুম করব না, সাধ্যমতো মানুষের সহযোগিতা করব। আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলো সর্বশ্রেষ্ঠ জাতি, উখরিজাত লিন্নাস, তোমাদেরকে গোটা মানবতা থেকে বাছাই করে নেওয়া হয়েছে। কারণ কি? তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষদেরকে ভালো কাজের আদেশ দিবে, খারাপ কাজ দেখলে সেখানে বাধা দিবে, নিষেধ করবে। এটাই হলো একজন ন্যায়পরায়ণ মানুষের সবসময় করার দরকার। তাহলে আমরা জালিম হব না। পৃথিবীতে একজন মানুষ খারাপ কাজ করছে, আমি যদি তাকে বাধা না দিই, আমি জালিম হব। এই জন্যে আমরা যেমন নিজেদের উপরেও জুলুম করব না, অন্য ভাইদের উপরে, পৃথিবীবাসীর উপরে জুলুম করব না, কারণ জুলুমকারীকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। আল্লাহ আমাদের সবাইকে এই পৃথিবীতে আল্লাহর আনুগত্যশীল বান্দা হয়ে চলার তৌফিক দান করুন, এবং কাল কিয়ামতে যেন আমরা মাজলুম অবস্থায় উঠতে পারি, আমরা যেন জালিম হয়ে না উঠি, আল্লাহ সেই তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ani ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়াদ যিকরিল হাকীম। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহা লি ওয়া লাকুম ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদি লাউলা আন হাদানাল্লাহ। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وارض اللهم عن الخلفاء الأربعة أبي بكر عمر وعثمان وعلي وعلى سائر الصحابة رضوان الله عليهم أجمعين. اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، وأذل الشرك والمشركين، ودمر أعداء الدين، واجعل بلد آمنا مطمئنا سخاء رخاء وسائر بلاد المسلمين. ربنا لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا ميتا إلا رحمته، ولا حاجة من حوائج الدنيا والآخرة لك فيها رضا ولنا فيها صلاح إلا قضيتها بمنك وكرمك يا أكرم الأكرمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. أقم الصلاة.